জগদ্ধাত্রী পুজোয় গিয়েছিলাম হাবড়াতে। হাবড়াতে দারুণ পুজো হয়, সঙ্গে অশোকনগরেও খুব সুন্দর পুজো হয়। তো হাবড়ায়ও দুটো সুন্দর খুব পুজো হয়, গিয়েছিলাম দেখতে। আগে একটি প্যান্ডেল দেখিয়েছি, আরও একটি প্যান্ডেল এই দেখাচ্ছি। হাবড়াতে 10, 11 এবং 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা এই সুন্দর প্যান্ডেলটি তৈরি করেছে। প্যান্ডেলটি অতি সুন্দর, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি প্যান্ডেল এখানে হয়েছে, দারুণ একটি প্যান্ডেল। আপনারা দেখে না থাকলে অবশ্যই আমার মাধ্যমে দেখুন। আর জানেনই তো এই চ্যানেলে পুজোর পরেও কিন্তু পুজো দেখা যায়। তো আপনারা দেখুন আমার মাধ্যমে জগদ্ধাত্রী পুজোর এই সুন্দর প্যান্ডেলটি তৈরি করেছে হাবড়ার 10, 11, 12 নম্বরের অধিবাসীবৃন্দ মিলে। দারুণ একটি প্যান্ডেল। আর দর্শক বন্ধুরা, এই প্যান্ডেলের কারুকার্য অতি সুন্দর। প্রতি বছর এই প্যান্ডেলটি হয়ে থাকে। আপনারা দেখতে থাকুন PIE BANGLA, আর দেখতে থাকুন জগদ্ধাত্রী পুজোর এই প্যান্ডেলগুলি। আপনাদের এই প্যান্ডেলগুলি কেমন লাগছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার এই চ্যানেল PIE BANGLA. নমস্কার।